ফিল্মি কায়দায় ক্রেতা সেজে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ দুই প্রৌঢ়কে গ্রেপ্তার করল Gangarampur থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন আইনুর রহমান, বয়স 54, তার বাড়ি Gangarampur থানার বেলেস্থলী এলাকায়। অপরজন হলেন জয়নাথ গুপ্তা, বয়স 59, বাড়ি হিলি। বৃহস্পতিবার বেলা 11:30 নাগাদ 14 দিনের হেফাজত চেয়ে আদালতে পাঠানো হয়। বুধবার রাত 9:30 নাগাদ Gangarampur থানার ফুলবাড়ি ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে জানতে পারে সীমান্তে ইয়াবা ট্যাবলেট পাচার হবে। পাচারকারীরা বাহনি হারির নাচাহার এসে জমায়েত হয়েছে। সেই মতো Gangarampur থানা ও ফুলবাড়ি ফাঁড়ির পুলিশ সাদা পোশাকে ক্রেতা সেজে বানিহারি নাচাহার এলাকায় পৌঁছায়। এমন সময় দুই ব্যক্তি ধৃত আইনুর, জয়নাথ উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করলে পুলিশের সন্দেহ হয়। এরপর দুইকে সন্দেহজনকভাবে আটক করেন। তল্লাশি শুরু করে পুলিশ। তল্লাশিতে বেরিয়ে পড়ে ইয়াবা ট্যাবলেট। এরপর রাতে তাদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 154 গ্রাম ইয়াবা ট্যাবলেট, নগদ প্রায় 21,000 টাকা, একটি মোবাইল ফোন। বৃহস্পতিবার বেলা 11:30 নাগাদ ধৃতদের 14 দিনের রিমান্ড চেয়ে Gangarampur থানার পুলিশ বালুরঘাট জেলা আদালতে পাঠিয়ে তদন্তে নেমেছে।
আজকে
দেখুন, আমাদের যে জেলার এসওজি টিম আছে, ওদের কাছে একটা টিপ ছিল যে দুজন সন্দেহভাজন ব্যক্তি, একজনের নাম হচ্ছে Ainur Rahman, 54 years of age, PS Gangarampur, আরেকজন হচ্ছে জয়নাথ গুপ্তা, এজ অ্যাবাউট 59, হিলিতে বাড়ি। ওদের কাছে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল ছিল। যখন এসওজি টিম ওদের ইন্টারসেপ্ট করে, আমরা যখন যাই, ওদের কাছ থেকে প্রায় 154 গ্রাম ইয়াবা ট্যাবলেট আমরা উদ্ধার করি ওদের এক্সক্লুসিভ পজেশন থেকে। এছাড়া 21,000 টাকা ক্যাশ এবং একটি মোবাইল ফোন করা হয় এবং মোটামুটি আমরা সন্ধ্যা 7টা 7:30টার সময় আমরা ইন্টারসেপশনটা করতে পেরেছি।
স্যার, এগুলো কি বাংলাদেশে যাওয়ার জন্যেই?
হ্যাঁ, প্রিলিমিনারি এনকোয়ারিতে যেটা আমরা দেখতে বা বুঝতে পেরেছি, তারা বাংলাদেশে ওই পারে পাঠানোর জন্যই ওরা বিষয়টা আর কি লিপ্ত ছিল।
কজন ধরা পড়েছে স্যার?
দুজন ধরা পড়েছে।
এদেরকে
এছাড়াও আমরা দেখছি খতিয়ে ইনভেস্টিগেশন করে কেউ এর সঙ্গে ইনভলভমেন্ট আছে কিনা।
স্যার, এদের কি কালকে কোর্টে পাঠানো হবে?
কালকে কোর্টে প্রডিউস করা হবে।
Thank you.
Thank you.
Gangarampur থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।